ভয়ঙ্কর পরিকল্পনা করছে ISKCON. বিগত বছরগুলোতে আপনারা জানেন 5ই আগস্টের পরে ISKCON এর কর্মকাণ্ডকে বাংলাদেশে আরও ব্যাপকভাবে চিন্ময় দাস, আপনারা জানেন যে সে এখন অ্যারেস্ট আছে, এই ISKCON এর কার্যক্রমকে অনেক প্রসারিত করেছে। ইদানিং আবার আমরা দেখছি এক ভয়ঙ্কর মিশন নিয়ে নামছে ISKCON এর সদস্যরা বাংলাদেশে। সারা পৃথিবীতে প্রায় 1 মিলিয়নের উপরে ISKCON এর সদস্য আছে, ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশে। বাংলাদেশকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমরা বলতে চাই, আজকে বিভিন্ন মাদ্রাসার, বিভিন্ন আলিয়া মাদ্রাসার, বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে বিশেষ করে নজর করে, লক্ষ্য করে ISKCON এর সদস্যরা ভয়ঙ্কর একটা পরিকল্পনা আসছে, যে পরিকল্পনা থেকে ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, পত্র পত্রিকা ইতিমধ্যে কিন্তু নিউজ প্রকাশিত হয়েছে। আপনারা জানেন গাজীপুরে এই ISKCON কর্তৃক, ISKCON এর একজন সদস্য কর্তৃক আমাদের মাদ্রাসার একজন ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে পরিকল্পিতভাবে। সেই ধর্ষণের বিষয়টি কিন্তু তেমন পত্র পত্রিকা মিডিয়াতে আলোচিত হয়নি, কারণ সে ছিল ISKCON এর সদস্য। অথচ দেখেন, সম্প্রতি পার্বত্য চট্টগ্রামে একটা মেয়ে ধর্ষণকে কেন্দ্র করে, যদিও পরবর্তীতে রিপোর্ট এসে সে ধর্ষিত হয়নি, সেই ধর্ষণকে কেন্দ্র করে পার্বত্য চট্টগ্রামে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ফেলছিল। আপনারা জানেন অনেকে সেখানে সেনাবাহিনীর সাথে স্থানীয় লোকদের অনেকের গোলাগুলি পর্যন্ত হয়েছে, মৃত্যুবরণ পর্যন্ত করেছে একটা ধর্ষণকে কেন্দ্র করে। অথচ গাজীপুরে সেই ধর্ষণটি করেছে ISKCON এর সদস্য, তাই সেটা আমরা জানি না, সেটা নিয়ে আলোচিত হয়নি, ব্যবস্থা তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখন আমরা বলতে চাই স্পষ্ট, বাংলাদেশের যে গভীর ষড়যন্ত্র হচ্ছে, ISKCON এর সদস্যরা মাথাচাড়া দিয়ে উঠছে বিভিন্ন গোপন প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে Muslim ধর্মাবলম্বী নারীদেরকে বিপদে ফেলে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যায়, ইমান আকিদাকে নষ্ট করা যায়। ISKCON সক্রিয় আছে, সচেষ্ট আছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে বলছি, বিভিন্নভাবে এই অপতৎপরতা ISKCON এর বন্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলছি, এই ISKCON এর অপতৎপরতা যদি বন্ধ না করা যায়, তাহলে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার, ধ্বংস করার, ইসলাম ইমান আকিদার মানুষগুলোকে ধ্বংস করার জন্য এক গভীর ষড়যন্ত্র হচ্ছে।